প্রকৃত রাষ্ট্রভক্ত, যিনি সমস্ত রাষ্ট্রবাদী মানুষের পথপ্রদর্শক, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মজয়ন্তীতে আমরা আমাদের দলীয় প্রধান কার্যালয়ে উপবিষ্ট হয়েছি। উত্তর কলকাতা জেলা ভারতীয় জনতা পার্টির আয়োজিত শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে। আমি মনে করি বর্তমান ভারতবর্ষে একাত্ম মানববাদের খুবই প্রয়োজনীয়তা রয়েছে এবং ইতিমধ্যে সেবা পক্ষ চলছে। মাননীয় নরেন্দ্র মোদী সেবায় সংগঠন একথা বারে বারে বলে আসেন। তাই এটা ডক্টর দীনদয়াল উপাধ্যায়ের দেখানো পথেরই প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা বলে মনে করি। এটা আমাদের কর্মসূচি ছিল। বলুন,
হ্যাঁ, বলছি যে বৃষ্টির জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় রিপোর্ট তলব করলো কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকার, কলকাতা পুরসভা, সিইএসসি কে রিপোর্ট তলব করেছেন বিচারপতি সৌমেন সেন।
একদম রিপোর্টের মাথা দেখবে তাহলে।
আগামী সাতই নভেম্বর পরবর্তী শুনানি শুনানি দুর্ঘটনা এড়াতে কি পদক্ষেপ নিয়েছে সিইএসসি?
কিচ্ছু হবে না।
আচ্ছা,
আমি কলকাতা হাইকোর্টের উপর রেসপেক্ট রেখে বলি, যারা ধুলিয়ান শামশেরগঞ্জের ঘটনায় এনআইএ দেয় না, তাদের কাছ থেকে আপনি কিছু আশা করতে পারবেন না।
শান্তনু সিনহা বিশ্বাসের বিরুদ্ধে একটা পোস্ট আপনি করেছেন যে তিনি ভবানীপুরে গিয়ে শাড়ি বিলি করছেন, কি ঘটেছে বিষয়টা?
একটা লোক কনস্টেবল থেকে এসিপি হয়েছে, শুধু খিচুড়ি রান্না করে আর বাজার করে, এখন ACP,
এখন D C P, deputy commissioner special branch.
সে যাই হোক ডিসিপি এসিপি যাই হোক, ছটা আপনার পোস্ট ক্রিয়েট করা হয়েছে ওনাকে ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, যাই হোক।
এবং তিরিশা সেপ্টেম্বর রিটায়ারমেন্ট ছিল আপনার, তার আগেই তাকে আপনার এক্সটেনশন দিয়ে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে তিনি তো মমতা ব্যানার্জির সেবা করবেনই। ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত, কারণ বারবার আমরা বলছি যে উনাকে হারাবো, আবার নন্দীগ্রাম রিপিট হবে। তা স্বাভাবিকভাবে উনি এই সমস্ত চাকর বাকরদের নামিয়ে দিয়েছেন। তোলাবাজির টাকা সারা রাত্রি ধরে তো পুলিশ টাকা।